বাঁশখালীতে যাত্রা শুরু আধুনিক ফুটবল টার্ফ the kick zone. চট্টগ্রামের বাঁশখালীতে ক্রীড়াপ্রেমীদের জন্য নতুন সংযোজন হিসেবে উদ্বোধন হলো আধুনিক মানের ফুটবল টার্ফ the kick zone. শুক্রবার বিকেলে উত্তর জলদি বাঁশখালী পৌরসভায় আনুষ্ঠানিকভাবে এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। টার্ফের উদ্বোধন করেন উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ওমর সানি আকন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মিসবাহ উদ্দিন, কর্মকর্তা, বাংলাদেশ বন বিভাগ, ফিফা রেফারি বিটুরাজ বড়ুয়া। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা বলেন, the kick zone বাঁশখালীর যুব সমাজকে ক্রীড়ামুখী করে তোলার পাশাপাশি স্বাস্থ্যকর বিনোদনের নতুন দুয়ার খুলে দেবে। খেলাধুলার মাধ্যমে তরুণ প্রজন্ম মাদক ও নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকবে।
ইনশাল্লাহ আমাদের বাঁশখালীবাসী যারা আপনার ফুটবল, ক্রিকেট ভালোবাসেন বা যারা টার্ফে খেলতে চান, সবার জন্য মোটামুটি একটা ভালো মানের টার্ফের ব্যবস্থা করছি। আপনারা আসবেন, সবাইকে স্বাগতম।